দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। করিম জুয়েলার্স থেকে আপনাদেরকে রেগুলার ইউজের জন্য কিছু চেইনের কালেকশনস দেখাবো। এখানে বিভিন্ন ডিজাইনের চেইন আপনারা পাবেন। এখানে যদি আমি দেখাই, এগুলো কিন্তু স্কয়ার চেইন, এখানে বিভিন্ন ওয়েটের আছে। কত ওয়েট থেকে আনুমানিক শুরু হবে ভাই এগুলো?
3 আনা থেকে।
3 আনা থেকে। আচ্ছা, মাত্র 3 আনা থেকে শুরু হবে। এখানে আসলে পাবেন, বিভিন্ন ওয়েটের আছে। এগুলো আমি দেখাচ্ছি না যেহেতু ডিজাইন একই। এরপর আমি একটু ডিফারেন্ট ডিজাইনের দিকে যদি যাই, দড়ি চেন। এখানে একটা প্যাচ চেন বলে অনেকে, আবার অনেকে দড়ি চেন হিসেবে চিনেন। একদমই লাইট ওয়েটের মনে হচ্ছে এটা হাতে নিয়ে। ওয়েট কতটুকু আছে এটার?
মাত্র 8 আনা 6 পয়েন্ট,
8 আনা 6 পয়েন্ট। আপনারা দেখেন 8 আনার একটা চেন এত মোটা লাগছে দেখতে।
70,000 টাকা।
70,000 টাকা পড়ছে। এরপরে আমি আরেকটাতে যদি যাই, একটা বেনি চেইন, এটা কতটুকু আছে?
এক ভরি
এক ভরি। এক ভরি ওজনের বেনি চেনটার প্রাইস কত পড়ছে?
1,38,280।
আচ্ছা, 1,38,280 টাকা। কারণ এখন বর্তমানে 22 ক্যারেটের ভরি এটা চলছে। আর প্রত্যেকটাতে কিন্তু অবশ্যই মেকিং চার্জ অ্যাড হবে এক্সট্রা। আর গোল্ডের প্রাইস যেহেতু আপ ডাউন করে, যদি বেড়ে যায় তাহলে বাড়তি দামে নিতে হবে, আর কমে গেলে অবশ্যই কমে পাবেন। সাইড দানা একটা চেইন দেখতে পাচ্ছি, কতটুকু আছে ওয়েট?
এক ভরি 3 রত্তি।
এক ভরি 3 রতি। ওই তো প্রাইসটা আগেরটার কাছাকাছি পড়বে। এরপরে আমি আরেকটাতে যদি যাই, এটা একটা আছে, এটা কি চেন বলে?
স্কয়ার Square
square chain. আচ্ছা, ওয়েটটা আছে
12 আনা 5 পয়েন্ট,
12 আনা 5 পয়েন্টের স্কয়ার চেইন। স্কয়ার চেইন কিন্তু রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট হয়। তার মধ্যে ওয়েটটা যদি একটু বেশি হয় তাহলে তো কথাই নেই।
1,04,400।
1,04,400 টাকা। এরপরে আরেকটা আছে এখানে শুকতারা চেইন, ওয়েটটা আছে
11 আনা 1 রত্তি 5 পয়েন্ট,
আচ্ছা 11 আনা 1 রতি 5 পয়েন্ট। প্রাইসটা পড়ছে 11 আনা 1 রতি 5 পয়েন্ট, প্রাইস পড়ছে
97,200।
97,200 টাকা। এটা কিন্তু গোল্ড প্রাইসটা বলা হচ্ছে, মেকিং চার্জ অ্যাড হবে। স্কোয়ার চেনের আরেকটা ভার্সন এটা।
জামাই চেন।
আচ্ছা, জামাই চেন, মানে জামাইদের গিফট করার জন্য পারফেক্ট। ওয়েডিং সিজন যেহেতু চলছে, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। কতটুকু আছে ওয়েট?
14 আনা 5 রত্তি 7 পয়েন্ট,
14 আনা 5 রতি 7 পয়েন্ট। প্রাইস পড়ছে
না এটা নাই। 14 আনা 5 রত্তি 7 পয়েন্ট,
প্রাইস পড়ছে
1,28,800।
1,28,800। মানে 14 আনার একটা চেন দেখেন কত মোটা লাগছে দেখতে। এরপরে মানে এই ধরনের কালেকশনগুলোই তো রাফ ইউজের জন্য পারফেক্ট হয়। আপনাদেরকে সবগুলো আমি দেখালাম। এগুলো আছে, বিভিন্ন ওয়েটের আছে আসলে এখানে, এগুলো দেখালাম।
বিভিন্ন
এরপরে হচ্ছে বল চেনের কিছু ভার্সন আছে এখানে, কিছু না অনেকই আছে।
এই যে মানে বলটা চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে, চাঁদবালি ডিজাইন আছে, বল আছে, বিভিন্ন ডিজাইনের বল আছে।
এগুলো আরেকটা।
এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখলাম, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য একদমই পারফেক্ট। আর পার্টি ওয়্যারের জন্য আরেকটা ভিডিও আছে, আমি আপলোড করব। শপিং আইডিয়ার সাথে থাকুন। আর ভিডিওটা করা হয়েছে করিম জুয়েলার্স থেকে। ডিজাইনগুলো আপনারা করিম জুয়েলার্সে আসলে পাবেন। করিম জুয়েলার্স অবস্থিত হাসেম প্লাজা, ছাতিপট্টি, কুমিল্লাতে। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।